নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় নিখোঁজ হওয়ার 3 মাস পর যুবদল নেতা রফিকুল ইসলাম শামীমের কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিকেলে গন্ডা ইউনিয়নের বীরেন্দারি বিল এলাকা থেকে কঙ্কালটি উদ্ধার করা হয়। শামীমের পরিবারের সদস্যরা লাশের গায়ে থাকা কাপড় দেখে শনাক্ত করেছেন। পরিবার ও স্থানীয়রা দাবি করছেন, উদ্ধার হওয়া কঙ্কালটি শামীমেরই। তারা আজ সোমবার গন্ডা ইউনিয়নের মনকান্দা আলিয়া মাদ্রাসা মাঠে জানাজার আয়োজন করেছে। শামীম গন্ডা ইউনিয়নের ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুবদল নেতা ছিলেন। তিনি গত 2রা জুলাই রাতে গন্ডা ইউনিয়নের পাহাড়পুর এলাকা থেকে নিখোঁজ হন। শামীমের বড় ভাই সাইফুল ইসলাম অভিযোগ করেন, মাদ্রাসার অধ্যক্ষ নিয়োগে ঘুষ লেনদেনের বিরোধের জেরে তার ভাইকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, থানায় জিডি ও আদালতে মামলা করেও পুলিশের কাছ থেকে কোনো কার্যকর পদক্ষেপ পাওয়া যায়নি।
আমার বাইরে প্রতিবাদ করছে, প্রতিবাদ করার কারণেই আমার ভাই গুম হয়েছে। এই গুমের পিছনে যারা যারা কলকাঠি নাড়তাছে তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই।
শামীমের বাবা আক্কাস আলীও ক্ষোভ প্রকাশ করে বলেন, 3 মাস ধরে পুলিশ শুধু আশ্বাস দিয়েছে, কিন্তু এখন আমরা মৃতদেহ পেলাম।
আমার ছেলে আজকে প্রায় 3 মাস 2 মাস 27 দিন নিখোঁজ হয়েছে, গুম হয়েছে, কিন্তু আমি পর্যন্ত কোনো কিছু পাইতেছি না। প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কোনো সাহায্য পাই নাই। অথচ আমাকে একদিন থানাত খবর দিয়ে নিছে, নিয়ে প্রশাসনে, অথচ এই সময় তাদের কাছে একজন আমার আসামি ধরে দেওয়া, পুলিশে কোনো আসামি ধরে নাই।
এদিকে কেন্দুয়া থানার ওসি মিজানুর রহমান জানিয়েছেন, কঙ্কালটি শামীমের কিনা তা এখনও নিশ্চিত নয়। ডিএনএ পরীক্ষার রিপোর্ট হাতে এলে পরিচয় নিশ্চিত করা সম্ভব হবে। স্থানীয়রা মনে করছেন, ঘটনাটি তদন্ত করে দায়ীদের আইনের আওতায় আনলে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করা যাবে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।